চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি এনজিওর চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এফএইচপি আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এটি হচ্ছে মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি MRA সনদপ্রাপ্ত একটি এনজিও। তো বন্ধুরা এই এনজিওতে যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এখানে তিনটি মাত্র ক্যাটাগরি রয়েছে। তিনটি ক্যাটাগরি বা 320টি পদ এখানে 320টি পদের এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমি তিনটি নিয়োগই তিনটি পদে আপনাদের মাঝে আলোচনা করব, কি কি যোগ্যতা আপনারা আবেদন করতে পারবেন এবং কত টাকা স্যালারি হবে সম্পূর্ণ নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন এবং যাতে বন্ধু বান্ধব কাছের মানুষের উপকার হয়। তো এখানে এফএইচপিতে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এটি হচ্ছে এনজিও প্রতিষ্ঠান। এর প্রথম পদটি হচ্ছে সহকারী শাখা ব্যবস্থাপক ABM। এখানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে, অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট হিসেবে পরিচিত। এখানে পদের নাম বলা হয়েছে সহকারী শাখা ব্যবস্থাপক ABM। তো এখানে পদের সংখ্যা হচ্ছে 75টি। শিক্ষা যোগ্যতা বলা হয়েছে স্নাতকোত্তর। যারা মাস্টার্স পাস করেছেন, যে কোনো বিষয়ে মাস্টার্স পাস করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। বয়স বলা হয়েছে সর্বোচ্চ 35 বছর। কমপক্ষে বেতন ভাতা দিয়ে বলা হয়েছে কমপক্ষে টাকা 22,000 থেকে 22,568 টাকা বেতন সহ এবং অন্যান্য সুবিধা রয়েছে। তো এখানে অন্যান্য সুবিধাটা উল্লেখ করা নেই, অবশ্যই সংস্থার নিয়ম অনুযায়ী অনেক সুযোগ সুবিধা এখানে রয়েছে। তো 2 নং পদটি হচ্ছে জ্যেষ্ঠ কর্মসূচি সংগঠক SPO। তো এই এসপিওতে পদের সংখ্যা রয়েছে 85 জন। শিক্ষা যোগ্যতা বলা হয়েছে স্নাতক বা সমমান। তো এখানে যারা বিএ পাশ করেছেন বা ডিগ্রি পাশ করেছেন যে কোনো বিষয়ে তারা এখানে আবেদন করতে পারবেন। বয়স বলা হয়েছে সর্বোচ্চ 34 বছর। এখানে প্রশিক্ষণ এখন বেতন ও ভাতাদি বেতন স্কেলে বলা হয়েছে কমপক্ষে 20,840 টাকা। তো বেতন ভাতা, বেতন সহ অন্যান্য সুবিধাও রয়েছে। তো এটা প্রশিক্ষণের সময় 20,000 টাকা বেতন বলা হয়েছে। তো এরপর রয়েছে 3 নং পদটি হচ্ছে কর্মসূচি সংগঠক PO এবং পদের সংখ্যা বলা হয়েছে 160টি। এটি হচ্ছে সবচেয়ে বড় পদ, 160টি পদ এখানে রয়েছে। তো শিক্ষা যোগ্যতা বলা হয়েছে HSC অথবা সমমান। বয়স বলা হয়েছে 20 থেকে 32 বছর। এখানে বেতন বলা হয়েছে 19,400 টাকা এবং অন্যান্য বেতন সহ অন্যান্য সুবিধা ও এখানে রয়েছে। তো এখানে নিয়োগপ্রাপ্তদের 1 মাস 7 দিন শিক্ষানবিশ কাল প্রশিক্ষণ করতে হবে। প্রশিক্ষণকালে সব প্রশিক্ষণ ভাতা হিসেবে প্রতি মাসে 6,000 টাকা এবং একক আবাসিক সুবিধা প্রদান করা হবে। সন্তোষজনকভাবে প্রশিক্ষণ সমাপনের পর চাকরির চূড়ান্ত নিয়োগ দেওয়া হবে। চূড়ান্ত নিয়োগে প্রাপ্তদের FHP এর বিধি মোতাবেক বেতন এবং ভাতাদি, কন্ট্রিবিউটর প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি এবং একক আবাসিক সুবিধাও রয়েছে। তো এখানে প্রত্যেক কর্মীকে বাইসাইকেল বা মোটরসাইকেল চালানো কাজ চালিয়ে কাজ করতে হবে।
এবং আগ্রহী প্রার্থীকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ মোবাইল নম্বর এবং পরিচয় প্রদানকারী দুইজন ব্যক্তির নাম ও পরিচয় সহ স্বহস্তে লিখিত আবেদনপত্র, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, নাগরিকত্বের সনদপত্র এনআইডি, সকল শিক্ষা যোগ্যতার সনদ ও প্রশংসাপত্রের অনুলিপি সহ আগামী 30 এপ্রিল 2025 তারিখের মধ্যে বিভাগীয় প্রধান, মানব সম্পদ উন্নয়ন বিভাগ, Society for Family Happiness and Prosperity FHP, প্রধান কার্যালয়, দড়িকান্দি, বাজিতপুর, কিশোরগঞ্জ অথবা liaison office, block A, road 3, বাড়ি নং 9, বনশ্রী, রামপুরা, ঢাকা 1219 অথবা যে কোনো শাখা অফিসে ডাক ও কুরিয়ার যোগের মাধ্যমে সরাসরি জমা দেওয়া যাবে। অনলাইনে pfhp.com.bd-র মাধ্যমে আবেদন করা যাবে। তো বন্ধুরা, এখানে ধূমপায়ীদের জন্য আবেদন করার প্রয়োজন নাই, যেহেতু ধূমপান এটি সমর্থন করে না। তো সকলে সুন্দরভাবে আবেদন করবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।